কে রে আব্বা,
এই তো তোর জ্বালা তার পারি না।
কনে থাকস তুই? হ্যাঁ,
গেছিলাম আল্লাহ টয়লেটে, তার আব্বা কে রে আব্বা, এই এই কে রে আব্বা কি রে? আহ
ও হ্যাঁ, ও ভাই তো করবে।
ইস,
দাদা দাদা না শ্বশুর বাড়ি থাকে, তুমি এই জন্যই তো নানির বাড়ি থাকো। কে তুমি এলা তুমি এলা শ্বশুর বাড়ি যাওয়া পারো না, তাহলে তো আমি নানির বাড়ি যাবে চাই না।
এই চুপ কর। ইস, তোর মাও গেছে মরিয়া, তোকে আর পারি না, এখন কেমন শ্বশুর বাড়ি নে নে নিব।
না, আমি নানি বাড়ি যাবো।
আরে সল লোক নিয়ে পারি না, আর যাবো নু তাহলে দোষ এলা, আর যাবো তো বাবা,
নানি বাড়ি যাবো না, আমি আমি যাবো
আর একটা ভালো জামা গায়ে দিয়ে আসি।
না। অভিনয়
ইস, যাই নু যাই, জ্বালা তার বাঁচি না। বই রাতে তুই বললি ভালো হইলে নি, আমার জীবনটা তেজপাতা মানে হালালো।
আব্বা ললিপপ খামু,
ক এই তোর কি ললিপপ খাওয়ার বয়স আছে?
আমি ওবে খামু না।
আর বাবা নু স্টেশনে কিনে দেবো নি নু।
আমি
ইস,
বাবা বাবা আলা ট্রেনে যামু
আহারে, এখন ট্রেন বন্ধ,
না, তাকে ওবে যামু
তুলে নু ওই কমলাপুর ট্রেন স্টেশনে যাই।
না। আমি কমলাপুর স্টেশনে যাম না, রায়গঞ্জ স্টেশনে যামু।
কে এখন যাবো না? আচ্ছা নু যাই, এই ললিপপ নি, আমি তো জানি তুই আমাকে জ্বালাবু।
দেও আমাক, আমাক দুটো দেও, একটা নিম না।
তুই মায়ের মতো উঁচু খা।
ধরো আব্বা, তুমি একটা খাও না, তুমি একটা খাও,
তুই খা, তুই খা না, এই ফলের জ্বালা তার পারি না। এ বাবা নি কাশি ধর, তুই খা
তাহলে একটু গাড়ির মধ্যে খাও।
নু। এখন এলোমেলো বেগ যাবো না, মেলা দর্শক আরা যাবো। এই যে
ওই আগামীতে নামাজ পড়বে দেবা, তাহলে আমি কোনে থাকবো?
হ্যাঁ টিকিট তো কাটি। ইস তুই দেখছা এ আর জ্বালা তার ভালো থাকে না। হন
বাবা এক চাটনি দাও।
এ হন, আমি টিকিট তো কাইতে তুই কাউন্টারে বসে থাকবো, কোনো মুখ যাবো না। যাবো ভাই, আর সলটা দেখেন আর না যান মা আমরা সল।
ও আব্বা, তিনকে বাজা যায়।
আহ আরে প্রশ্নের প্রশ্ন, এই এই নজর টিপ দিয়ে দিছি, এই দেখেন এখন।
ও আব্বা, তোমাক কইতেছি যে টোনকে বাজা যায়।
আহ আরে বাবা ট্রেন সহজভাবে বুঝাই, নিচ দা পানি পড়ে উপর দিয়ে ধোয়া পড়ে, ওইটি ট্রেন।
নিচ দিয়ে পানি করে আর উপর দিয়ে ধোঁয়া ওরে।
হ্যাঁ
আচ্ছা তুমি নামাজ পড়ে আসার আগে যদি গাড়ি আসে আমি উঠে বসে থাকুন।
আচ্ছা উঠিস, কোনো মুখ যাইস না বাবা। হ্যাঁ ললিপপ খা, টিকিট দূরে রাখ, আমি গেলাম, কোনো যাইস না বাবা।
আচ্ছা ললিপপ একটু পরে থাক
আচ্ছা দে গেলাম। এর জ্বালা আর বাঁচি না। আপনাকে এবার সল পাল থাকলি আপনারা বুঝবেন। এ বাবা কুমুক যাইস না বাবা, ওই তোর জাফর আঙ্কেল থাকলো, আর ট্রেন যদি আসে বসিস
না। হ্যাঁ আমি স্টেশনে থাকলাম। আব্বা না কইছে যে উপর দিয়ে ধোয়া ওরে নিচ দিয়ে না পানি পড়ে, এটি তো তাহলে ট্রেন। ব্যাগটা কিনি খাই আব্বা এসে তুলবেন, আমি তো উঠে সিট আটকাই।
এই, এই, কে রে, কে রে? এই, এই অসময়ে কে রে? আরে আরে তুই কে রে?
আরে কি হাতে টিকিট কাটছে আব্বা।
আরে এত সুন্দর আরামের সময়
আব্বা আসবো, আব্বা উঠবো, এই যে নাও টিকিট। কে রে বা ট্রেন বহরিকা? ও আব্বা, ও মায়াবি আরে গরম,
না। সল তো দেখা গেলাম কহুন। এ জাফর ভাই আমার সল কো?
এ কে রে? বেয়াদব ছেলেটাকে।
এ ব্যাকেল, এই
এই, এই, এটা কে রে ভাই?
এই এই তুই ওরে কা? এ বাবা তুই,
আমি কেন উঠছি?
আরে বাবা এটা ট্রেন না
তুমি না কইলা উপর ওরে নিচ দিয়ে পানি পড়ে, আমি উঠে বসে থাকলাম তোমার।
ভাই।
আরে ভাই এটা বেয়াদব ছেলে তো, আরামের সময় এত সুন্দর, এত সুন্দর।
আয় থামেন, আমার সল। এই কি হয়েছে ভাই আপনি বুঝাই কোন তো দেখি,
ভাই আমি আরাম একটা কাজ করতে নইছি, মনে করেন যে এই খাড়া থেকে আমি প্রস্রাব করতে চাইছিলাম, আমার সিগারেট আছিল।
কি কাজ করতেছেন? এ বাবা আগে নামান তো দেখি। এ বাবা নাম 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 নাম,
আচ্ছা ও থাক, হ্যাঁ ছেলে
ট্রেনে ওঠার মজা এখন বোঝো। আচ্ছা এই ভাই ওইসে কি কোন তো দেখি।
ভাই আমি খাড়া থেকে প্রস্রাব করতে চেয়েছিলাম, তো এমন তো অবস্থা আমার হাতে সিগারেট ছিল, সিগারেট ছিল, আমি খাড়া থেকে প্রস্রাব করি, ওই আমার
ও হ্যাঁ তাহলে ঠিকই আছে। ওঠ বাবা ওঠ, আচ্ছা ওঠ মানমুনি ওঠ।
তুমি কিন্তু কইলা, তুমি কিন্তু কইলা উপর ধোয়া ওরে, পানি পড়ে।
আর বুঝছি আচ্ছা ওই
আমি টেনে উঠছি, তোমাকে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আর আমাকে
আমরা বেদব ছেলে।
এ চুপ করেন ব্যাককেল, আপনি তো ব্যাককেল। আমি সল হলো পাজি, মা আমারা সল ও কষি, ও তো ঠিকই হচ্ছে। আপনি মুসলমান না?
হ্যাঁ অবশ্যই মুসলমান।
তো মুসলমান হয়ে ব্যাককেলের মতো কাজ করি। আমার সল এক ব্যাককেল আর বয়স কম, আপনি তো মুখ দিয়ে দাঁড়িয়ে, আপনি পেশাব করেন দাঁড়া থেকে। মুসলমানের কি রাসুলের হাদিস? রাসুলের হাদিস হলো পেশাব করতে হবে বসে থেকে, বসে থেকে পেশাব করতে হবে এবং ঢিলা ব্যবহার করতে হবে। আপনি এক ব্যাককেল, আমার সল হলো আর এক ব্যাককেল, ভুল তো আপনারই। আবার সিগারেট
তাহলে তাহলে ভাই ভুলটা আমারই তো নাকি?
আপনারই তো ভুল,
আমারই ভুল। দাঁড়িয়ে থেকে পেশাব করা যাবে না, খাওয়ার সময় পায়খানা বা প্রস্রাব করা যাবে না।
যাবে না। হ্যাঁ যান, এই শোনেন, আপনি যান তো ব্যাককেল লোক। এ বাবা আয়, আবার ললিপপ করে দেবো নি। শোনেন, আর বাবা যাবো হন, শোনেন আপনারা, এই আমার ব্যাককেল সল বাবা, আপনারা তো দেখলেন। সুতরাং যারা মুসলিম আছেন, হিন্দু যদি দু একজন থেকে থাকেন বাবা, তো পেশাব করে তো বসে থেকে সুন্নত, দাঁড়া থেকে বসে আপনারা পেশাব করেন না। আমার সল যদি আবার টেনে ওঠে বাবা, তাহলে কিন্তু আমি দায় না। কি কন? অর্থাৎ বসে থেকে পেশাব করেন, সুন্নত আদায় হলো, আমার পাঁচই সলের টেনে ওঠা থেকে আপনার বাঁচবেন। কি কন? অনুষ্ঠান কি ভাল লাগে? জোরে বলেন মারহাবা। এ বাবা।
না।